সরকারি আবাস যোজনায় নাম নেই তিনটি গ্রামের এমন অভিযোগে কেন্দ্র করে ব্যাপক ক্ষুব্ধ পুরুলিয়া এক নম্বর ব্লকের অন্তর্গত লাগদা গ্রাম পঞ্চায়েতের রায়বাঘিনী মাহালিতোড়া এবং চকঝরিয়া গ্রামের বাসিন্দারা তাদের অভিযোগ শাসক দলের বিরোধী হওয়ার জন্যই সরকারি তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে এই তিনটি গ্রামের বাসিন্দাদের এ বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে ব্লক স্তরে বারবার জানিয়েও কোনো লাভ হয়নি এ নিয়ে বৃহত্তর আন্দোলনে যাবার হুঁশিয়ারও দিয়েছেন এলাকার মানুষ তৃণমূল পরিচালিত লাকদা গ্রাম পঞ্চায়েত থেকে অবশ্য জানানো হয়েছে যে তালিকা পঞ্চায়েত থেকে প্রকাশ করা হয়নি বিষয়টি জেলা স্তরে জানানো হয়েছে পুরুলিয়া এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মনোজ কুমার মাইতি আবাস যোজনায় তালিকা থেকে গ্রামের নাম বাদ পড়ায় বিষয়টি স্বীকার করে নিয়ে বলেন বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে জানানো হয়েছে কে করেছে কারাই বা এখন সার্ভে করছে কিভাবে সার্ভে করছে এ সম্বন্ধে আমরা কোনোই জানি না এখনো পর্যন্ত আমাদেরকে কোনোই জানানো হয়নি ফলে এটা সর্ববৃয় মিথ্যা কোনো এখানে দলতলের ইয়াই নেই আমরা এটাতে সম্পূর্ণ আমাদিকে পুরোপুরি অন্ধকারে রেখেই এই তালিকাটা সার্ভে করা হচ্ছে কোথা থেকে সার তালিকা এলো কি কি তার সার্ভের কি ক্রাইটেরিয়া এই সম্বন্ধে আমরা কিছুই জানি না এই ধরনের লাকদা গ্রামে একটা ঘটনা ঘটেছিল লাগদা জিপিতে আমরা হায়ার অথরিটির কাছে আগেও চিঠি করা হয়েছে আবার নতুনভাবে আবার চিঠি করা হয়েছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে ভাবছেন এবং আমাদের কাছ থেকে এবং বিষয়টি অফিস আমরা জানিয়েছি